রাজ্যের স্তরের দৌড় প্রতিযোগিতায় তিন তিনটি গোল্ড মেডেল পেয়ে শিরোনামে এখন বার্নপুর রহমতনগরের কিশোর মোহাম্মদ ফাহিম পারিবারিক অর্থকষ্টে জর্জরিত এক কিশোর প্রতিদিনই পায়ে হেঁটে পৌঁছে যাচ্ছিল খেলায় পকেটে নাই ভাড়ার টাকা খালি পায়ে ফয়েক কিলোমিটার পথ অতিক্রম করে তবে স্টেডিয়ামে পৌঁছায় সে লক্ষ্য একটাই ছুটতে হবে জয় ছিনিয়ে আনতে হবে তিয়াত্তরতম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কুড়ি বিভাগে পনেরোশো মিটার দৌড়ে রেকর্ড গড়েছে ফাহিম সময় নিয়েছে মাত্র চার মিনিট দশ দশমিক ছত্রিশ সেকেন্ড যা নতুন রাজ্য রেকর্ড রাজ্যের বাইরের প্রতিযোগিতায় অংশ নিতে হলে খরচ যোগানো দুঃসাধ্য অনেক সময় অনুশীলনে থাকা সম্ভব হয়নি তাও হাল ছাড়েননি ফাহিম ফাহিম বলেন অবস্থা খুবই খারাপ তাই অনেক সময় খালি পায়ে দৌড়েছি বাবা পেশায় একজন ঠেলা চালক কিন্তু বর্তমানে বাবা অসুস্থ বাড়িতে আয় বলতে কিছুই নেই এখন একটাই ভরসা দৌড় প্রতিযোগিতায় যেটুকু অর্থ পাওয়া যায় তাতেই মা ঘর সামলান আমি চেষ্টা করেছি দৌড়ে একটা স্বপ্ন গড়ার তবে এখানে থেমে থাকতে চান না চোখ এখন আন্তর্জাতিক মঞ্চে অলিম্পিকের স্বপ্ন ফাহিম বলেন আমার স্বপ্ন একদিন দেশের হয়ে অলিম্পিকে দৌড়াবো বহু কষ্ট করে আজকে এই পর্যায়ে পৌঁছেছি কিন্তু লড়াইটা তো এখনো বাকি বানপুরের রহমতনগরে এলাকার বাসিন্দা এমডি ফাহিম সে কিন্তু স্টেট লেভেলে দৌড়ে কিন্তু তিনটি রাউন্ডে তিনটি গোল্ড মেডেল পায় তার সাথে রয়েছে অসংখ্য পুরস্কার এবং রয়েছে অসংখ্য সার্টিফিকেট সে এমডি ফেম আমার সাথে রয়েছে তার সাথে কথা বলব আচ্ছা এমডি ফেম তোমার তোমরা ক্যানসে ফিল হোরা যে তিন গোল্ড গোল্ড এক সাথে জিতনে কে আচ্ছা आने वाले दिन में क्या टारगेट है आने वाले दिन में तो अभी बेंगलोर जाने का बाद चल रहा है कल्याण सर है वो इंटरनेशनल लेवल के सर से ही बात चल रहा है अगर हो सके तो वहाँ पे एडमिशन करा करके तीन साल के लिए फिक्स हो सकते हैं वहाँ पे अभी आने वाले टाइम में इंटरनेशनल में मेडल जरूर आएगा सर ऐसे में देखिए बहुत सारे ट्रॉफी आपका घर में रखा हुआ तो आप किस तरह से अचीवमेंट किए ये सर सब हमारे कोच जो है बबन बुराई उनकी वजह से सब हो रहा तो ऐसे जानने कैसे रहा से बहुत अच्छा रहता ऐसे भी सुनने के मिलता है आप यहाँ से इस बानपुर स्टेडियम जाते हैं तो पैदल यहाँ से दौड़ के जाते हैं फिर आते हैं दिख से आपके कितना है समझ मैंने प्रॉब्लम ऐसा बहुत है सर जाना उसके बाद फिर आकर के दुकान में काम करना अगर हो सके तो फिर रात में जाकर ये कैटरिंग का काम करना फिर आकर के नाइट में फिर सोना फिर ऊपर सुबह से प्रैक्टिस सुबह मॉर्निंग में जाना बहुत सर तकलीफ है सर दिन भर काम में टाइम तो। निकल के फिर अपना प्रैक्टिस में कर

এখন রাজ্যের সেরা ট্র্যাকের নাম লিখিয়েছেন তিনি কিন্তু পড়াশোনার পাশাপাশি খেলার খরচ জোগানো বিশাল চ্যালেঞ্জ তার মা বলেন অনেক সময় ফাইল খালি পেটেই অনুশীলনে গেছে কিন্তু ওর ইচ্ছেটা এতটাই প্রবল যে আমরা ওকে কখনোই আটকাইনি মায়ের স্বপ্ন ছেলে ভারতের হয়ে গোল্ড মেডেল জয়ের তার জন্য আরও কষ্ট করতে রাজি आपका बेटा का जो इतना मेहनत कर रहे इसके बारे में क्या कहें हो सकता है ऊपर वाला के दिल से आगे बढ़ सकता है हम लोग के जैसे साथ तो बंदा है ये लोग हेल्प कर रहा है और आगे बढ़ने के हम लोग जहाँ तक बढ़ेगा वहाँ तक बढ़ाएंगे हर कोशिश में हो बार बार कर कर याँ को बार बार क्या करे जितना औकात है उतना कर रहे मतलब अभी क्या है कि खाओ कम लेकिन बच्चा के नए बनाओ समझे इसी वजह से हम बच्चा के नए बना रहे हैं और इतना तक पहुंचा है हम लोग का दवा है हम लोग ছেলেটির প্রতিভায় মুগ্ধ তার কোচ বাবন গড়াই তিনি বলেন ও খুব একাগ্র আর নিষ্ঠাবান ঠিকভাবে প্রশিক্ষণ পেলে একদিন দেশের মুখ উজ্জ্বল করবে ফাহিমের এই জার্নি প্রমাণ করে শুধুমাত্র প্রতিভা নয় ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম থাকলে যে কোনো সীমাবদ্ধতাকে জয় করা যায় ছোট্ট শহর থেকে উঠে এসে এখন গোটা দেশের হয়ে দৌড়ানোর স্বপ্ন দেখছে ফাহিম তার চোখে আজও ঝলমল করছে সেই লাল হলুদের জার্সি আর ভবিষ্যতে অলিম্পিক ট্র্যাকে দৌড়ানোর প্রতিশ্রুতি